হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আমি সাব্বির আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে একটি মেলা নিয়ে, যে মেলাটি আমাদের বগুড়া জেলা কাহালু থানায় নারহট্ট ইউনিয়নে ভেবরাতে হতে যাচ্ছে। প্রত্যেক বছর হয়ে থাকে, এই বছরও হতে যাচ্ছে আজকে। আর এই মেলাটি আজকে আমরা সবাই পুরোপুরি ঘুরে দেখব। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না। তাই ভিডিওটি সম্পূর্ণ ভালোভাবে আপনারা সবাই দেখবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লে আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন দেখা যাক এই মেলার ভিতরে কী কী আছে। সম্পূর্ণ মেলা আজকে ঘুরে দেখাবো আপনাদেরকে, আপনারা সবাই সাথে থাকুন। আজকে আমরা যে মেলাতে বেড়াতে যাচ্ছি, এই মেলাটি প্রায় 2 থেকে 250 বছরের পুরনো মেলা। আর এই মেলাটি প্রত্যেক বছর হয়ে থাকে এক বট গাছ কেন্দ্র করে। এই বছরও সেই মেলাটি হচ্ছে, আপনারা সবাই ভালোভাবে দেখবেন। এখানে অসংখ্য অনেক দোকান, আর এই মেলাটি প্রায় হয়ে বিশাল বড় একটি মেলা। আপনারা না হলে বুঝতে পারবেন না। আশা করি সামনে বছর আপনারা আসবেন, তাহলে বুঝতে পারবেন মেলাটি কত বড়। এই মেলাটি যেমন দোকান তেমন অসংখ্য মানুষের ভিড় দেখতেই পাচ্ছেন। আর এই মেলাতে অসংখ্য মিষ্টির দোকান বসে থাকে, আপনারা চাইলে এখান থেকে মিষ্টি কিনে নিতে পারবেন। অনেক মিষ্টির দোকান এখানে রয়েছে। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে আমি পরবর্তী ভিডিও ছাড়তে আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আর অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এখানে শুধু মিষ্টির দোকান না, এখানে অসংখ্য ঝুড়ির দোকানও রয়েছে। আপনারা চাইলে এখান থেকে ঝুড়ি নিতে পারবেন। এবং এখানে রয়েছে আরও আম, তরমুজ এবং থাইল্যান্ড লিচু এবং মুম্বাই লিচু এখানে পেয়ে থাকবেন। সকল প্রকার লিচুই থাকবে এখানে, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন। এবং এখানে আরও রয়েছে মেয়েদের কসমেটিক্স, জুয়েলারি, অসংখ্য দোকান রয়েছে এবং বাচ্চাদের খেলনাপাতিরও অসংখ্য দোকান রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন। এবং হাত পাখা, আরও ছোটো ছোটো বাচ্চাদেরও খেলনা গাড়ি, স্টিকারের দোকান রয়েছে, আপনারা চাইলেই নিতে পারবেন। এবং আরও রয়েছে অনেক রকমের আচার, সুস্বাদু আচারের দোকান, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন।
এবং আরও অনেক রকমের বিভিন্ন রকমের। এখানে তো দেখলেন, এবার এই পাশে কসমেটিক্স জুয়েলারির দোকানে যাব, এক দরের দোকানে। এখানে অনেক রকমের জুয়েলারি সব রয়েছে। এখানে সব এক দরের জিনিস, আপনারা চাইলে এখান থেকে এক দরের জিনিস কিনতে পারবেন। বেন, ছোটো বাচ্চাদের বেন আছে এবং অনেক রকমের কসমেটিক্সের দোকান আছে। এ পাশে অসংখ্য কসমেটিক্সের দোকান বসছে। আপনারা চাইলে এই সাইডে এসে ঘুরে বেড়ে দেখে শুনে ভালো জিনিসপাতি নিতে পারবেন এবং বাচ্চাদের জন্য অনেক রকমের খেলনাপাতির দোকানও রয়েছে এই সাইডে। দেখতেই পাচ্ছেন অসংখ্য দোকান রয়েছে এই সাইডে। আপনারা চাইলে এই সাইডে এসে বেশি ভালোভাবে ঘুরে বেড়ে দেখে জিনিসপাতি নিতে পারবেন। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন হাঁটতে এসে দোকানে ফুরায় না, কত তাহলে কত রকমের কসমেটিক্সের দোকান করছে এখানে। দেখুন, ওখান থেকে হাঁটছি, এখনো দোকানে ফুরায় না, আরও অনেক দোকান রয়েছে এখানে। আপনারা কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, দেখলে বুঝতে পারবেন না কী কী দোকান রয়েছে এখানে। আমি আজকে এই মেলার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে। আমার সাথে থাকুন আপনারা, আর লাইক কমেন্ট করে আমাকে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর এবার আমরা যাচ্ছি মূলত নাকের দোলা, চরকি এবং নৌকা আর ট্রেনের সাইডে। আপনারা কেউ ভিডিও কেটে যাবেন না, সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমরা এবার যাব ওই সাইডে যেখানে নাকের দোলা, নৌকা, চরকি রয়েছে, সেখানে যাব। আপনারা সবাই সাথেই থাকুন। আমরা এবার চলে যাচ্ছি সেই নাকেরদোলা চরকির এখানে। আপনারা সবাই দেখতে থাকবেন, ভিডিও সম্পূর্ণ দেখবেন। আপনারা এখানে ঢুকতেই দেখতে পাবেন বক্সিং। এই বক্সিংয়ে ঘুষি মারতে হলে আপনাকে 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এবং এই সাইডে রয়েছে বাচ্চাদের ট্রেন। এই ট্রেনে বাচ্চাদেরকে চড়ে হলে টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে, টাকা দিতে হবে 20 টাকা দিয়ে। এবং এখানে রয়েছে নাকের দোলা। এই নাকের দোলা উঠতে হলে এখানেও 20 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এবং এর পাশে রয়েছে ছোট বাচ্চাদের জাম্পিং, তাহলে এখানেও টিকিট কাটতে হবে 20 টাকা দিয়ে। এবং ওই পাশে নৌকা, এই নৌকাতে চড়তে হলে আপনাদেরকে টিকিট কাটতে হবে 30 টাকা দিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য লোকের ভিড় রয়েছে এখানেও। আর আমার এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগে থাকলো তা অবশ্যই ভিডিওতে জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন বাজিয়ে পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়তে আপনারা সবার। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক আইডিটি ফলো করে দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।